যেদিন যেদিন ইস্টবেঙ্গলের খেলা থাকে সেদিন সেদিন আমার শিডিউল চেঞ্জ হয়। বাংলার ফুটবলার আরও বেশি এগিয়ে আসলে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে কি বলবো প্রতি যে ফিলিংস, ক্লাবের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা না বাঙালিদের মধ্যে যতটা থাকে সেটা এটা কখনোই এক্সপেক্টেড নয় যে অন্য প্রভিন্সের ফুটবলারদের সেই ফিলিংসটা থাকবে। আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির চারিদিকে এইখানে মাঠ ওখানে মাঠ, ফাঁকা মাঠ পেতাম খেলার জন্য। সেই মাঠ এখন আর নেই। এই যে ফুটবল খেলার জায়গাটা হারিয়ে যাচ্ছে, যার ফলে শিশুদের শৈশবটাও হারিয়ে যাচ্ছে আমার সামহাও মনে হয়। কিন্তু আমার যে ডার্বিটার কথা মনে আছে, সেই ডার্বিটা ইস্টবেঙ্গল হেরেছিল শ্যাম থাপার গোলে। উনি একটা বাইসাইকেলে গোল করেছিলেন, সেইটাও আমার মনে আছে। কিন্তু সেই ম্যাচটা দেখে আমার খুব কষ্ট হয়েছিল। এবছর ইস্টবেঙ্গলকে হারানো মুশকিল আছে মোহনবাগানের। ইস্টবেঙ্গল কিন্তু ছাড়বে না এবছর, হ্যাঁ, মানে অত সহজে হারিয়ে যেতে পারবে না। জয় ইস্টবেঙ্গল।
নমস্কার। এই মুহূর্তে আমাদের সঙ্গে এমন একজন ব্যক্তিত্ব রয়েছেন যাকে সঙ্গীত জগতের অন্যতম পরিচিত মুখ কিংবা বাংলা সঙ্গীত জগতের অন্যতম মহিরুহ বললেও খুব একটা ভুল হবে না। তার গান আপনারা শুনেছেন, তার গানের ভাষা, গানের কণ্ঠ বিষাদে, সুখে, আনন্দে বিভিন্ন মুহূর্তের জন্য বহু মানুষকে অন্য ভাব প্রকাশ করতে সাহায্য করে, পাশাপাশি নিজেদের মনকে প্রশান্তি দিতেও সাহায্য করে। তবে শুধু সঙ্গীত জগতে তিনি ব্যক্তিত্ব নন, তার কিন্তু রক্তে রয়েছে বাংলার যা ধর্ম, ফুটবল ধর্ম। আমাদের সঙ্গে রয়েছেন ইস্ট বেঙ্গল অন্তপ্রাণ মনোময় ভট্টাচার্য। মনোময়,
নমস্কার, আপনাদের সকলকে শুভ বিজয়া, শুভ দীপাবলি।
18 তারিখ আইএফএ শিল্ডের ফাইনাল ম্যাচ, ইস্টবেঙ্গল এবং মোহনবাগান মুখোমুখি হচ্ছে। তোমার প্রিয় দল, দলের খেলায় একটাও বাইরে থাকো না, যুবভারতীতে বারবার তোমায় দেখা যায়। এবারের 18 ডার্বিতে কি তোমাকে পাবে যুবভারতী?
না, 18 তারিখের ডার্বিতে আমাকে দেখতে পাওয়া যাবে না, এই কারণে যে আমার আগে থাকতে একটা শিডিউল করা রয়েছে, অনুষ্ঠান রয়েছে। কিন্তু যেটা আমি করতে পেরেছি সেটা হচ্ছে যে অনুষ্ঠান টাইমটা একটু চেঞ্জ করতে পেরেছি, যাতে খেলাটা দেখার পর আমি স্টেজে উঠতে পারি আর কি। এইটুকুনি করা গেছে। তো এই হচ্ছে অবস্থা। 18 তারিখ ডার্বি নিয়ে একটু তো টেনশন সবসময় থাকে।
ফুটবলের প্রতি প্রেমটা কবে থেকে শুরু হলো?
আমার ফুটবলের প্রতি প্রেম শৈশব থেকে। আমি যে পাড়ায় থাকতাম জয়শ্রী পার্ক, সেখানে ছোটোবেলায় প্রচণ্ড ফুটবল খেলতাম এবং সেটা দিনে দুবার আর কি, একবার সকালে একবার বিকেলবেলা। এবং ফুটবল খেলার পর আমার বাড়ির সামনেই, মানে মাঠের পাশেই একটা বড় পুকুর ছিল, পদ্মপুকুর।
সেই পুকুরে লাস্টে আমরা যেটা করতাম, ফুটবল শেষ হওয়ার সময় যার কাছে বলটা থাকতো সে শট মেরে পুকুরের মাঝখানে ফেলতো, তারপর আমরা কে আগে ঝাঁপিয়ে বলটাকে নিতে পারি তার জন্য জোরে সাঁতার কাটতাম আর কি। তো এরকম একটা আমাদের ছোটোবেলাটা শৈশবটা কেটেছে আর কি। তো সেই তখন থেকেই আমার ফুটবলের প্রতি অগাধ টান আর কি।
এবং ইস্টবেঙ্গলের প্রতি ভালোবাসাটা?
eastbengal-এর প্রতি ভালোবাসা, এটা খুব মজার ব্যাপার। আসলে ভালোবাসা না ওই দেশ কাল নিয়ে হয় না। আমি সম্পূর্ণরূপে এদেশি, আমার বাঁকুড়া বিষ্ণুপুর দেশ, কিন্তু ছোটোবেলায় লাল হলুদ জার্সিটা আমাকে খুব ইন্সপায়ার করতো। এই রং কালারটা খুব, যে ব্রাইটনেস, কালারের যে ব্রাইটনেস, সেটা আমাকে খুব এনকারেজ করতো। তো তখন থেকে আমি ইস্টবেঙ্গল ক্লাবের সাপোর্টার। এবং ওই সময় আমার শৈশবের সময় আমি দেখেছি সাব্বির আলীকে দেখেছি, আমি সুরজিৎ সেনগুপ্তকে দেখেছি, আমি কিছুটা পিন্টুদাকে দেখেছি, গৌতম সরকারকে দেখেছি, মনোরঞ্জন ভট্টাচার্যকে দেখেছি, কৃষাণুকে দেখেছি, কৃষাণু একটু পরে,
হুম, বিকাশ মাঝি ছিল।
বিকাশ বাজি, হ্যাঁ, এসব, তুষার রক্ষিত, বা সেই সময় যত বাঙালি ফুটবলার ছিল সবাইকে দেখতাম। এবং সাবির আলীও বাঙালি হয়ে গেছিলেন আলটিমেটলি, এবং তার যে 10 নম্বর জার্সি, এবং মনে আছে যে ছোটোবেলায় সুরজিৎ সেনগুপ্ত ক্রস করতেন আর সাবির আলী হেড করে গোল করতেন। তো সেইগুলো খুব টানে আমাকে, এবং তখন থেকেই আমি একদম সাংঘাতিকভাবে ইস্টবেঙ্গলের সাপোর্টার আর কি।
মহেন্দ্র, আপনার যে শিডিউল, আপনি যেরকমভাবে প্রোগ্রাম করেন, গানের রেয়াজ করেন, গান শেখান, অত্যন্ত ব্যস্ত শিডিউল, তার মাঝখানেও যে ফুটবলের জন্য টাইম বের করা এবং মাঠে যাওয়া, এটা কিভাবে?
ফুটবল তো আমার ভালোবাসা, এবং ফুটবল হচ্ছে আমার অন্য কাজ করার অনুপ্রেরণা। তো যেদিন যেদিন ইস্টবেঙ্গলের খেলা থাকে সেদিন সেদিন আমার শিডিউল চেঞ্জ হয়। আর আমি আগে দেখে নিই যে মোটামুটি একটা আমাদের ক্লাবের খেলা কবে কবে আছে তার একটা যে শিডিউল আমি আগে থাকতে দেখে নিই, সেই মতন আমার প্রোগ্রাম শিডিউল বা আমার ক্লাস করার শিডিউল বা রেকর্ডিং শিডিউল মানে অল্টারেশন হয় আর কি, টাইম চেঞ্জ হয়। চেষ্টা করি আমাদের ক্লাবের খেলা থাকলে সেদিনটা সেই সময়টুকুনি যাতে আমি ফাঁকা রাখতে পারি, খেলাটা আমি দেখবো আর কি। হ্যাঁ, সেটা মাঠে গিয়ে দেখতে পারলে আমি বেশি খুশি হই, কিন্তু কখনো কখনো এমন একটা কিছু হয়ে যায় যে মাঠে যাওয়া হয় না। তো সেটাই আমার ভালো লাগার জায়গা, তাই তোমরা এত বেশি মাঠে দেখো আমাকে আর কি।
অত্যন্ত ব্যস্ত শিডিউলের মধ্যে থাকতে হয় আপনাকে, তবে দলের খেলা অনুযায়ী সেটাকে রিশিডিউলিং করা হয়। আমার এখানে কথা, আপনি তো বহুদিন ধরে খেলা দেখছেন এবং বহুদিন ধরে মাঠে গিয়ে খেলা দেখছেন, শুধু টিভিতে খেলা দেখছেন না।
হুম হুম হুম।
ইস্টবেঙ্গল দল সেই সময়ে যা ছিল, তারপর ট্রান্সফরমেশন হয়েছে, একটা ব্যাড ফেজের মধ্যে দিয়ে গেছে, আবার একটা ভালো সময়ের ইঙ্গিত আছে। সেই সময়ের ফুটবল, এই সময়ের ফুটবল, সেই সময়ের লাল হলুদ, এই সময়ের লাল হলুদ, যদি কিছু তফাৎ আপনি দেখতে পান।
দেখো, জীবনে সব কিছু তো পরিবর্তনশীল। আমাদের ছোটবেলায় যাদের খেলা দেখেছি তারা অত্যন্ত গুণী ফুটবলার ছিলেন, কিন্তু তখন যে ফুটবলটা হতো তার থেকে এখনকার ফুটবল অনেক ফাস্ট, যেমন আমাদের লাইফ ফাস্ট। হুম। তখন অনেক স্লো মুভমেন্ট আমার মনে হয় হতো হতো ফুটবলে, কিন্তু এখনকার দিনে খুব ফাস্ট মুভমেন্টে ফুটবল খেলা হয়। তবে এটাও বলবো যে তখন ইন্ডিভিজুয়াল ব্রিলিয়েন্সের মানে ব্রিলিয়েন্স ছিল বেশি। একজন ফুটবলার ইন্ডিভিজুয়াল মানে একজন দুজন তিনজনকে কাটানোর যে দক্ষতা, সেটা তখনকার ফুটবলারদের মধ্যে অনেক ছিল।
কোয়ালিটি অফ ফুটবল অনেক বেশি হাই ছিল।
ইয়েস ইয়েস। এবং এখন যেটা হয়েছে, এখন টিম গেম এবং ফিটনেস, স্পিড, মানে অনেক শারীরিক এখনকার ফুটবল। তো সেই দিক থেকে চেঞ্জেস তো হয়েছেই। তবে এখনকার ফুটবল দেখতেও কিন্তু খুব ভালো লাগে। আগেও দেখতে ভালো লাগতো, এখনকার ফুটবল দেখতেও আমার খুব মানে আনন্দ হয়। তবে আমার মনে হয় সামহাও যেন আমাদের বাংলার ফুটবলার আরও বেশি এগিয়ে আসলে ইস্টবেঙ্গল মোহনবাগানের যে কি বলবো প্রতি যে ফিলিংস, ক্লাবের প্রতি যে ভালোবাসা, সেই ভালোবাসাটা না বাঙালিদের মধ্যে যতটা থাকে, সেটা এটা কখনোই এক্সপেক্টেড নয় যে অন্য প্রভিন্সের ফুটবলারদের সেই ফিলিংসটা থাকবে। তার তো তার রাজ্যের জন্য ফিলিংসটা থাকবে। তা আমার মনে হয় আরও বেশি বাঙালি ফুটবলাররা এগিয়ে আসুক। এই জন্য তিন প্রধান যে আমাদের ক্লাব আছে তারা এবং আমাদের গভর্নমেন্ট, তারা যদি এগিয়ে আসেন যে বাঙালি ফুটবলারদের ফুটবল খেলেও জীবন কাটানো যায়, তারাও রোজগার করতে পারেন। তার কারণ এখন মানুষ সবসময় দেখে যে আমার ফিউচার কী, আমি ফুটবল খেলে কি আমার জীবন ধারণ করতে পারবো, আমি কি প্রফেশনাল হতে পারবো। এই অ্যাসুরেন্সটা যদি ফুটবলাররা পায়, বাঙালিরা, আমার মনে হয় বাঙালি ফুটবলাররাও মানে ঘরে ঘরে ফুটবল খেলাটার প্রচলন তৈরি হবে। এবং আর একটা কথা মনে হচ্ছে, বড় মনে হয়, সেটা হচ্ছে যে এই যে মাঠ, আমরা যখন ছোট ছিলাম আমাদের বাড়ির চারিদিকে এইখানে মাঠ ওখানে মাঠ, ফাঁকা মাঠ পেতাম খেলার জন্য। সেই মাঠ এখন আর নেই, সমস্ত মাঠে মানে ঘিঞ্জি ঘিঞ্জি বাড়ি হয়ে গেছে।
হুম।
এই যে ফুটবল খেলার জায়গাটা হারিয়ে যাচ্ছে, যার ফলে শিশুদের শৈশবটাও হারিয়ে যাচ্ছে আমার সামহাও মনে হয়। ফুটবল খেলতে গেলে কিন্তু প্রতিটা অঞ্চলে একটা মাঠের দরকার, সুন্দর মাঠ, যে মাঠে ছেলেরা এসে ফুটবল খেলবে। তবেই তো বাঙালিদের মধ্যে ফুটবল খেলার আগ্রহটা আবার বাড়বে, তাই না?
একেবারেই। এবং যেরকমটা আপনি বললেন তার পাশাপাশি এত মোবাইল অ্যাডিক্টেড হয়ে গেছে বর্তমান জেনারেশন, মানে এই মাঠ না থাকার কারণেই, কারণ অল্টারনেট তো একটা খুঁজে নিতেই হয়। হ্যাঁ, আপনার জীবনে প্রথম ডার্বি মোমেন্ট কোনটা?
দেখো, অনেক ডার্বি মোমেন্ট আছে, তবে আমার একটা ডার্বিতে হেরে খুব কষ্ট হয়েছিল। আমার না 75-এর আইএফএ শিল্ড ফাইনালটা মনে নেই সত্যি বলতে, কিন্তু আমার যে ডার্বিটার কথা মনে আছে সেই ডার্বিটা eastbengal হেরেছিল শ্যাম থাপার গোলে, উনি একটা বাইসাইকেলে গোল করেছিলেন, সেইটা আমার মনে আছে। কিন্তু সেই ম্যাচটা দেখে আমার খুব কষ্ট হয়েছিল, eastbengal যখন হারলো এক গোলে, শ্যাম থাপার গোলে। তো সেই ডার্বিটাই হচ্ছে আমার প্রথম ডার্বি মোমেন্ট। তারপর অনেক ডার্বিতে আমি দেখেছি যেখানে মাঠে গিয়েও আমরা হারিয়েছি মোহনবাগানকে, কিন্তু ওই দুঃখ প্রথম ডার্বি দেখার সেটা হচ্ছে ওইটা
সালটা মনে আছে?
1978।
একটা বিষয় আছে, দেখুন ডার্বির তো অনেক সুমধুর স্মৃতি থাকে, দুঃখেরও স্মৃতি থাকে। এরকম কিছু ঘটনা কি রয়েছে যে বড় ম্যাচের আগে বা ইস্ট বেঙ্গলের ম্যাচের আগে, যেটা আমরা প্রিজুডিস বলে থাকি, যেটাকে মানে একটা অন্ধবিশ্বাস টাইপের বা কুসংস্কার, যে এই দলের খেলা আছে এটা করবো না, কি দলের খেলা আছে আজকে এখানে বসে দেখতে হবে, কি এদের ফোন ধরবো না, কি যতক্ষণ খেলা হচ্ছে এটা করবো না, এইরকম কিছু মানে আপনার কি তুকতাক রয়েছে?
না, আমার কোনো কুসংস্কার নেই, সেটা আমার ব্যক্তি জীবনেও নেই, আমার অনুষ্ঠান করতে গেলেও নেই, আমার রেকর্ডিংয়েও নেই, এরকম কোনো টুকটাক নেই। আমার যেটা আছে সেটা মনে হয় যে একটা টিম যেদিন ডার্বি হবে সেই দিন সেই টিমটার ফোকাস যদি ঠিক থাকে এবং তারা যদি ডিটারমাইন্ড থাকে যে আমি আজকে ডার্বিটা জিতব যেভাবেই হোক, ওই যে বললাম এই জন্য একটা ফিলিংস দরকার যে আমাদের ক্লাব, এই ক্লাবটা 100 বছরের ওপরের ক্লাব এবং তারা এত বছর আইএফএ শিল্ড জিতেছে বা এত ডার্বি জিতেছে, এই ডার্বিটাও আমরা জিতিয়ে দেখাবো যে আমরা শ্রেষ্ঠ। তো এই ফিলিংসটা যদি থাকে প্লেয়ারদের মধ্যে, কোচের মধ্যে, তাহলে ম্যাচ বের করে নেওয়া যাবে এবং লড়াই করতে হবে শেষ, মানে 90 মিনিটের লড়াই, মানে এক চুল ছাড়া যাবে না, জায়গা দেওয়া যাবে না। এইটা হলে 90 মিনিট যুদ্ধ, এই যুদ্ধে জয় করতেই হবে।
আমার আপনার কাছে লাস্ট প্রশ্ন, 18 তারিখের ডার্বিতে আপনি নিজের দলকে নিয়ে কতটা আশাবাদী? কারণ ইস্টবেঙ্গল কিন্তু বিগত মরশুমগুলোতে মোহনবাগানের কাছে পেরে উঠছিল না, তবে এবারে দুখানা ডার্বি হয়েছে, কলকাতা লিগে একটা, ডুরান্ড কাপে একটা, দুটোতেই ইস্টবেঙ্গল জিতেছে। ডার্বির হ্যাটট্রিক হওয়ার, মানে ডার্বি জয়ের হ্যাটট্রিক এই মরশুমে করার সুযোগ ইস্টবেঙ্গলের সামনে।
হ্যাঁ, দেখো, মন থেকে তো আমি চাই ইস্টবেঙ্গল জিতুক, কিন্তু ডার্বি সবসময় 50-50 ম্যাচ। এবং এটাও ঠিক যে মোহনবাগানের যে সকল প্লেয়াররা আছে ইন্ডিয়ান স্কোয়াডে বিশেষত, মানে বিদেশি তো আছেই, যেখানে দুটো বিশ্বকাপ আর রয়েছে, তো সেদিক থেকে মোহনবাগান হয়তো ধারে ভারে এগিয়ে থাকতে পারে এখনও কিছুটা হলে। ইস্টবেঙ্গল কিন্তু এবছর চেষ্টা করেছে ভালো দল গড়ার গত কয়েক বছর থেকে, এবং তার হয়তো ফলও ইস্টবেঙ্গল পাচ্ছে। কিন্তু ডার্বি 50-50। তবে আমার সামহাও মনে হচ্ছে এবছর ইস্টবেঙ্গলকে হারানো মুশকিল আছে মোহনবাগানের। ইস্টবেঙ্গল কিন্তু ছাড়বে না এবছর, হ্যাঁ, মানে অত সহজে হারিয়ে যেতে পারবে না। আমরা এবছর লড়াই দেব এবং চাই, 100 ভাগ চাই ইস্টবেঙ্গল জিতুক। জয় ইস্টবেঙ্গল।
দিনের পর দিন বলা ভালো এক যুগের দু যুগের ওপর ধরে বাংলার মানুষকে তার ভালো লাগা খারাপ লাগা সবের মধ্যে দিয়েই কিন্তু মনোময় ভট্টাচার্যের কণ্ঠ মাতিয়ে তুলেছে। শুধু সঙ্গীত শিল্পী হিসাবে নয়, ক্রীড়াপ্রেমী হিসেবেও তিনি যে সমান সাবলীল, সমান দক্ষ, সেটা দেখতে পেলেন আপনারা।